নারী শিশুদের জীবন্ত দেখতে চান যারা ফিলিস্তিন মুসলমানদের স্বাধীনতা সার্বমত্ব দেখতে চান যারা মসজিদ আকসাকে মুক্ত স্বাধীন দেখতে চান তাদের জন্য প্রথম কাজ হলো আমাদেরকে ইমানে সজাগ সচেতন ইমানে আমাদেরকে উদ্দীপ্ত উজ্জীবিত হতে হবে আজকে আমরা দুর্বল ইমানের বাহক হয়ে গেছে দুর্বল ইমানের বাহক এত পরিমাণ দুর্বল আমাদের ইমান মনে কষ্ট আমরা না নিজেদের সংশোধনের জন্য আমরা বলছি নিজেদের পরিশুদ্ধের জন্য বলছি দোকানে বসে আছি কাছে হলো মসজিদ হয় হয় নামাজ আমার ইমান আমাকে আমার দোকানে গদি থেকে উঠিয়ে দশ কদম হাতিয়ে মসজিদে ইমান নিতে পারে না যে ইমান আমাকে এতটুকু শক্তি দেয় না সেই আমি কিভাবে বিরুদ্ধে লড়বর অনুসেন্দ্র বলেন আজকে আমরা বলো বলো স্লোগান দিচ্ছি কিন্তু নিজেদের ইমানের ব্যাপারে কোনো চিন্তা আমরা করছি না মোহতার হাজিরিন আল্লাহ তালা কোরআন চিরসত্য মহাসত্য আল্লাহ তালা কোরআন যে ওয়াদা দিয়েছেন সে ওয়াদা থেকে এক চুলো কম বেশ কোনোদিন হয়নি হবে না কি আমার পর্যন্ত আল্লাহ বলেছেন ওলা তাহিনু তোমরা কমজোর হবে না ওলা তাহজানু তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না পেরেশান হবে না তোমরাই বিজয় হবে যদি ইমানদার হতে পারো বুঝা গেল আমরা আমাদের ইমানে পরিপূর্ণ তর্জন করতে পারিনি বলে আজকে গোটা বিশ্ব আমাদেরকে নিয়ে খেলতামাশা করছে আমাদের নারীদেরকে নিয়ে আমাদের শিশুদেরকে নিয়ে তারা গণহত্যার উল্লাস করছে আমাদের মুসলিম কান্ট্রি গুলোকে নিয়ে তারা ঠাট্টা বিদ্যুৎ করছে কথা ঠিক কিনা এজন্য আমাদেরকে এক নাম্বার ইমানে উদ্দীপ্ত হতে হবে ইমানের আমাদেরকে তেজি এবং তেজস্বী হতে হবে দুই নাম্বার কাজ হলো আল্লাহ তালার মদদ এবং নুসরত এবং সাহায্য দুনিয়াতে আসার জন্য যেই কাজটি দরকার সেটা হলো আল্লাহ কাছে ফরিয়াদ করতে হবে দোয়া করতে হবে আমরা স্লোগান দেই অবশ্যই দিব আমরা প্রতিবাদী মিছিল করে অবশ্যই মিছিল করব বর্তমান সময়ে গোটা পৃথিবীর সবচেয়ে বড় যিনি আলেম শেখুল ইসলাম যার উপাধি। আল্লা আদতাক উসমানী, দামাত বারাকা তুমা আলিয়া তিনি বলেছেন। প্রত্যেক মুসলমানের কর্তব্য হচ্ছে বর্তমান সময়ে প্রতিদিন কম পক্ষে দ০ মিনিট সময়। ফিলেস্তিনে মুসলমানদের জন্য বরাধ করা। 10০ মিনিট, 10০ মিনিট সময় বরাধ্ধ করে। আমরা লা ইলাহা, ইল্লাহ আন্তাসুবাহানাকা, ইননি কুমতুমিনা জলমিন। এই দোয়া ইউনুসটা পর্ব এই কালেমা ইউনুসটা পর্ব হজরত ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিল সেই মাছের পেটে তাকে হেফাজত কে করেছিলেন সেই মাছের পেট থেকে অক্ষত অবস্থায় জীবন্ত অবস্থায় তাকে সুস্থ সবল অবস্থা বের করে এনেছিলেন তিন স্তরে অন্ধকারের নিচে মাছের পেটে আবদ্ধ হাজাদ ইউনুস আলা নবীনা ও আলাইহিস সালাম কে মুক্ত স্বাধীন কে করেছিলেন আল্লাহ করেছিলেন সে আল্লাহ এখনো আছেন সে আল্লাহ ছিলেন হুয়াল আউয়াল ওয়া যা ওয়াল আখির ওয়া জাহির ওয়াল বাতিন কাজে সে আল্লাহ কিন্তু অদৃশ্য হয়ে যাননি সে আল্লাহ অনস্তিত্ব হয়ে যাননি সে আল্লাহ ছিলেন আছেন থাকবেন কাজেই যদি আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি এবং সত্যিকার অর্থে যদি আমরা হৃদয় গভীর থেকে অস্ত্র ধরণ করে ফরিয়াদ করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই অবশ্যই আল্লাহর গায়েবী মদত আর সাহায্য নেমে আসবে ইনশা এই জন্য কারা কারা কমপক্ষে দশ মিনিট সময় প্রতিদিন এই ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের জন্য দেব ইনশা আল্লাহ মসজিদে আসার জন্য দেব ইনশা আমরা দোয়া সবাই পারি হাতনামায় আল্লাহ বলেছেন

বলবো সবাই সেটা আমল করবতে তো ইনশাআল্লাহ সেটা হচ্ছে আমাদের সাধ্যের মধ্যে পৃথিবীর ভৌগোলিক অবস্থা কেন আমরা দেহ নিয়া শরীর নিয়া সশৈলে আমরা সেই জিহাদের ময়দানে অবতীর্ণ হতে পারবো না ফিলিস্তিনে গিয়ে আমরা লড়াই করতে পারবো না পাচ্ছি না ভৌগোলিক বাউন্ডারি দেশের সীমান্ত আন্তর্জাতিক নিয়ম বিধি আমাদেরকে বাধাগ্রস্ত করবে কিন্তু একটি জায়গায় আমাদের এখনো সুযোগ রয়ে গেছে সেটা হলো জিহাদের কয়েকটি প্রকার আছে একটা হচ্ছে জিহাদ বিসাইফ অস্ত্র মাধ্যমে জিহাদ করা জেহাদ বিল kalam কলমের মাধ্যমে জিহাদ করা জেহাদ বিল লিসান জবান দিয়ে প্রতিবাদ করে জিহাদ করা জেহাদ বিল মাল অর্থনৈতিকভাবে পলিসি গ্রহণ করে জিহাদ করা এই চারটার মধ্যে অর্থনৈতিকভাবে পলিসি গ্রহণের মাধ্যমে জিহাদ করা একটা সুযোগ আমাদের আছে সেটা হলো ইসরায়েল আমেরিকা এবং যারা যারা তাদেরকে সহযোগিতা করছে এই অন্যায় যুদ্ধে তাদের সব রকমের পণ্যকে বয়কট করা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখেন আপনার কাছে পেপসি কোকা গলা বিক্রি করছে আপনার কাছে নানান জিনিসপত্র বিক্রি করছে ওই সমস্ত পণ্যের বিকল্প পণ্য আমাদের দেশীয় নানান কোম্পানি সেগুলো তারা প্রোডাকশন করছে উৎপাদন করছে কিংবা ইসরায়েলের অপকর্মকে ঘৃণা করে ইসরায়েলের প্রতি প্রতিবাদী মনোভাব করে বহু আছে যাদের বিকল্প সেই পণ্য বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের সচেতনতার অভাবের কারণে আমরা গিয়ে তাদের সেই পেপসি কোকা গলা তাদের সেই ওই সমস্ত পণ্য যে পণ্যর বিকৃত অর্থ দিয়ে তারা অস্ত্র কিনে আমাদের মাদেরকে হত্যা করছে আমাদের শিশুদেরকে খুন করছে আমাদের মসজিদে আকসাকে বিধ্বস্ত করছে মুসলিম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে দখলের পায়তারা করছে ফিলিস্তিন রাষ্ট্র থেকে মুসলমানদেরকে উৎখাত করবার অপচেষ্টা করছে তাহলে আমিও সুদূর সাত হাজার মাইল দূরের বাংলাদেশ থেকেও কিন্তু আর্থিক সাহায্য করছি কোথা থেকে না কাজে আমরা আমাদের শুধু মুখের একটু স্বাদের জন্য আমাদের একটু খাদ্যের রসনা বিলাসের জন্য আমরা এ সমস্ত পণ্য ধরব না ইনশাআল্লাহ আল্লাহ ইতিমধ্যেই মিডিয়াতে সংবাদ এসেছে বাংলাদেশের মুসলমানরা এ সমস্ত তাদের পণ্য তাদের প্রযুক্তি তাদের নানান ডিভাইস তাদের নানান যন্ত্র পরিহার করার কারণে এগুলোকে বয়কট করার কারণে এগুলোকে বাজার করার কারণে তাদের বহু দোকান বহু ব্যবসা তাদের বহু তাদের শোরুম এগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে যদি আপনারা একটু কষ্ট করে ইমানের দাবিতে কয়েকটা মাস যদি আপনারা এটাকে ধরে রাখতে পারেন এরা সব কিছু ফেলে তার হাত গুটে যেতে বাধ্য হবে কথা থেকে না মত হাজির ইমানে দায়িত্ব হিসেবে কাজটা আমরা করব আরেকটা রাস্তা আমাদের জেহাদের খোলা আছে সে তো জেহাদ বিল্লিস যখন যেখানে ওলামায় কেরাম আমাদেরকে আহ্বান করবে প্রতিবাদের জন্য সেখানে আমরা জবান ফিলিস্তিন আপনি স্বাধীন হোক মুক্ত হোক ফিলিস্তিনের মানুষেরা তাদের রক্ত তাদের জীবন তাদের বেঁচে থাকা অধিকার প্রাপ্ত হোক এই মূল আমরা স্লোগান তুলব ইনশাল আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুন আজকের মাহফিলকে কবুল করুন যে সমস্ত ছেলেরা হাফেজ কোরআন হয়েছে তারা সকলেই ভবিষ্যৎ জীবনে হকের রব্বানী আলেম হয়ে অন্যায় বিরুদ্ধে প্রতিবাদী হবে অন্যায় প্রতিরোধে সমাজে তারা ভূমিকা রাখবে এবং মানব আমাদের সমাজে কোরআন সুন্না দিন প্রচার প্রসারে তারা ভূমিকা রাখবে এই আশাবাদ ব্যক্ত করে আজকে মাহফিলের সফলতা কামিয়াবি কামনা করে এবং হজরত মাওলানা গুলজারি সাহেব আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তার দীর্ঘ হায়াতের তৈবা তবিলা দোয়া করে আমার সঙ্কীত আলোচনা এখানে শেষ করছি ওয়াফ দাওয়ানা আনিল আলামদুল্লিল্লাহি রব বিলা আমিন আসসালাম আলাইকুম রাহামতুল্লাহ